পরিষ্কারের জন্য 4টা দিন সময় পেলাম রে মাবুদ আজকে মন কই কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এই ভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাবুদ আজকে যখন জীবনের পথে গবি বলে বুঝলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু দাপাদাপি করে যা অতঃপর গভীর আগ্রহ নিয়ে দেখো

আমি ফাঁকি বাজি করেছি পড়ি আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতে চিরা বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকিবাজি করব না